গুড মর্নিং সকলকে, welcome to my channel. তো এখন সকালে ওই সাড়ে নটার মতো বাজে। আজকে উঠেছি অনেকক্ষণই, আর এই দেখুন কি হারে রোদ এসে গেছে। আজকে আবার একটু গরম গরম লাগছে সকাল থেকে। আর সকালে চাও হাজির, এই যে
নতুন কাপে চা খাচ্ছে। যে বিস্কিট, এটা এটা কিরম খেতে হবে সেটা খোলা হবে, ছোলা। হুম, আর রোদ এসে গেছে ঘরে, তাই রোদে বসেছে।
কইটুকু বিস্কুট, জিরে বিস্কুট, জিরে কইটুকু,
কটা থাকে কে জানে। ওই বিস্কুটটা ছিঁড়ে দেখ না কেমন বেরোয়।
দেখি কেমন বেরোয়। ও খোলাই তো রয়েছে,
এটা কি
এরম দেখতে
ভালোই দেখতে, খেতে কেমন?
ভালোই খেতে, জিরে জিরে গন্ধ,
কি জিরে? গোটা জিরে?
গোটা জিরের গন্ধ।
অনেকগুলোতে কালো জিরেও ছড়ানো থাকে, বেশি নেই।
আমি মিষ্টি বিস্কুট খেয়ে ফেলেছি বলে টেস্টটা বুঝতে পারছি না, কিন্তু জিরে জিরে গন্ধ।
তো আমরা সকালের এটাকে কি বলবো, চায় নাস্তা করে নিই। সকালে ভাত খাবি?
হুম,
আজকে তুই যখন ছিলি না, মাছআলা এসেছিলো, আমি তোর ফোনটা নিয়ে গেছিলাম, কিন্তু অনেক দূরে দাঁড়িয়ে মাছ কাটছিল ওই বাবা, ও রাস্তার ওপারে আমি আর যাইনি।
ও কি মাছ নিয়েছে?
এই আড় মাছ এসেছিলো, চিংড়ি মাছ, আর ছিল জ্যান্ত রুই। তো তুই তো ওই দুটো খাস না, তাই জন্য জ্যান্ত রুই নেওয়া হয়েছে,
হুম,
ওটাই আজকে করবো। তুই কি খাবি আজকে? লেজা না পিস না গাদা?
লেজাই খাবো, লেজা খেতে ভালোবাসি।
কাটা ফুকে যাবে না তো আবার? কালকে কাটা ফুকে গেছে,
কালকে কাটা ফুটে গিয়ে কি কাণ্ড, বাপরে বাপ,
কালকে বাটা মাছ খেতে গিয়ে কাটা ফুটে গিয়ে কি কাণ্ড। বাটা মাছ আছে কিন্তু ভয়ে আর দেওয়া যাচ্ছে না আজকে, থাক বাবা।
গলায় ব্যথা হয়ে গেছে কাটা ফুটে।
তা লেজা খাবি?
লেজাতেও কাঁটা অবশ্য।
ঠিক আছে, লেজা খাবি যখন বলছিস খাস। তা আমরা চাটা খেয়ে নিই। এই যে জিরে বিস্কুট বেশ পামের কাল মুরগি কা দোকান খুলবো। আর কিছু মাছ নেই? ট্যাংরা না কি বললো?
ট্যাংরা না, গঙ্গার আর আছে যেগুলো কেমন কালো কালো ছিল। বউ বললো, বলছে এটা ও খাবে বলেছে।
আর একটা ছিল, তারপরে এনেছিলাম আবার একটা।
চলে এসছি এখন রান্নাঘরে। কি কি রান্না হচ্ছে দেখতে ভালো একটা গন্ধ বেরোচ্ছে, সব রান্না হয়ে গেছে।
সব রান্না হয়ে গেছে, সব রান্না।
দাঁড়ান দেখাই কি হচ্ছে। বাবা কত মাছ একসাথে দিয়েছিস রে,
এটা তো মাথা, মাথার সাথে একটা পিস
মাছের মাথা, লেজা। ও আমার কালকে কাটা ফুটেছে বলে আজকে সব এই মাছ দিয়ে দিয়েছিস ভয়ের চোটে।
বাটা মাছ আছে,
বাটা মাছ আর দেয়নি ভয়ের চোটে।
এটা আজকের আজকেই রেখেছি,
ও এটা আজকে ফ্রেশ মাছ, জ্যান্ত মাছ, চারা মাছ, বড় মাছ।
জ্যান্ত মাছ রেখেছি, চারা মাছ এটা নয়।
এদিকে ভাত হয়ে গেছে।
ভাত অনেকক্ষণই হয়ে গেছে।
আজকে অবশ্য রোদটা একটু বেশি। আমি চলে এসেছি এখন গাছের কাছে। রোজই একবার করে গাছগুলো দেখে যাই, দেখুন কি কি ফুল হয়েছে। এখানে অনেক ছোট ছোট টগর হয়েছে, বেশ সুন্দর দেখতে টগরগুলো। এইগুলো হয়েছে, আর ওইদিকে হয়েছে থোকা টগর। ওই দিকটা আর যেতে পারছি না, সাইকেল গাড়ি ভর্তি। ওই যে ওইখানে থোকা থোকা টগর হয়েছে। আজকে জবা ফুল সেরমভাবে কিছু হয়নি বলা যায়। আর আর একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে একটা ছোট্ট আম গাছে কি সুন্দর আম হয়েছে দেখুন। এই যে আমি তো এটা দেখিনি, আজকে দেখলাম। আর বেশ বড় বড় আমগুলো হয়ে গেছে দেখুন। এগুলো বড় হলে তো এইটুকু একটা ছোট্ট গাছ এইখান থেকে শুরু হয়েছে, এইখান থেকে এইটুকু। এই যে কুড়ি তো হয়েছে কিন্তু ফুল হয়নি, সাদা গাছে, সাদা জবা, সাদা গাছ নয়। আর ওই যে এদের পুকুরটা, ওই যে দেখুন ওই পাশটায় যাওয়া যায়, ওদিকে ওদের অনেক গাছ আছে, জবা গাছে ভর্তি, কিন্তু এখন পুরো জঙ্গল হয়ে গেছে, আর যাওয়ার মতো রাস্তা নেই। আগে আমি যেতাম ওই দিকটায়, আগে আমি ওই দিকটায় যেতাম, এলেই ফুল তুলতেও যেতাম, কিন্তু এখন না গিয়ে গিয়ে ওদিকটা মনে হচ্ছে পুরোই জঙ্গল হয়ে গেছে। প্রচুর গাছ আছে ওইদিকে, আর আম গাছেও প্রচুর, কিন্তু আম হবে আর কি। আজকে লাঞ্চে রয়েছে এটা কি জানো, ডাঁটা তরকারি, নিম আলু, এদিকে হচ্ছে মাছ, আর এদিকে হচ্ছে স্পেশাল আইটেম, সেটা হচ্ছে আচার।
সজনে ডাঁটা চচ্চড়ি
এটা হচ্ছে কুলের আচার, এটা হচ্ছে চালতার আচার।
চালতা
আজকে দইও আছে, কিন্তু দই ছেড়ে দিয়ে আমি আচার খাচ্ছি।
কিরম হবে নিম বেগুন খেয়ে কিরম মুখ,
এই মুখটা পুরো আমার বেজার হয়ে গেল,
নিম বেগুন খাচ্ছে দেখুন মুখটা কিরম আকার ভং।
প্রচুর তেতো।
খাওয়া ভালো, সজনে খাওয়াও ভালো এই টাইমে, নিম বেগুন দুটোই ও খেতে চায় না।
তাহলে আচারের সাথে দিয়ে খাই।
আর এই যে মাছ, আজকে ভয়ে আর বাটা মাছ দিইনি বাবা, আচার নিয়েছে, আচার দিয়ে খাওয়ার যত নিয়েছে। দেখুন নিম বেগুন খাচ্ছে আচার দিয়ে, আচার ভালো হয়েছে
হুম, দারুণ
খা। এটা কুলের নিয়েছে, এটা চালতার নিয়েছে, খেতে থাক। এইটা হলো আলু কাবলি, আর এটা চা বিস্কিট।
দারুণ দারুণ, যা গন্ধ বেরিয়েছে না আলু কাবলি।
আজকে আলু কাবলি বানাতে গিয়ে আমার হাত থেকে কিছুটা পড়ে গেছে, আমার তাই মুড খুব অফ।
যা দেখি কেমন খেয়ে।
যা লোডশেডিং লোডশেডিং হয়ে গেছে। আসলে লোডশেডিং
দারুণ হয়েছে
বানাই যখন দারুণ।
এটা তো, তুই যেমনই বানাস ভালো হয় খেতে।
আজকে একটু গন্ডগোল হতে পারে।
দারুণ, না না ভালো হয়েছে খেতে।
এই যে হলো আলু কাবলি।
তোর হাতে বলে না, প্রত্যেকটা মানুষেরই হাতে আলাদা আলাদা রকমের স্বাদ হয়।
আচ্ছা
তো আলু কাবলিটা তুই দুর্দান্ত বানাস। সব খারাপ বলবি, আলু কাবলিটা কোনোদিনও খারাপ বলি না।
তুই কিছুই খারাপ বলিস না। ঝালটা কমে যাবে।
ইয়ে দিসনি তো
কি শশা?
তেঁতুল?
না,
কিসে দিয়ে টক করেছিস? এটা লেবু মনে পড়ে যেত।
টমেটো, লেবুও নেই, তেঁতুলও নেই।
টমেটোর টক।
হুম, আরে হাতটা এমন ডিসব্যালেন্স হয়ে গেল, অনেকটা পড়ে গেছে।
হুম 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 দারুণ। ডিনার চলে এসেছে, রুটি, দু রকমের মিষ্টি রেখেছে আবার আজকে, বলেছি একটা খাবো। আর এটা হচ্ছে আলুর তরকারি, টমেটো দেওয়া রয়েছে। তরকারিটা কেমন খেতে হয়েছে খেয়ে দেখি। সন্ধ্যাবেলা থেকে শুধু খাওয়াই চলছে। হুম, ভালো হয়েছে খেতে।
বাটি চচ্চড়ি করেছে।
বাটি চচ্চড়ি ভালো হয়েছে। রান্নার হাত খুলে গেছে।
রান্নার হাত খুলে গেছে না তে,
কাঁচা গোল্লা।
ওটাও আমি ভালো করেছি। এই যে চলছে বই। আরে
যেহেতু আমি সব রান্নাই ও বলে ভালো করেছে, আমি বলি ভালো হয়েছে, তাই বলছে কাঁচাগোল্লাটা ওই নাকি বানিয়েছে।
এই কাঁচাগোল্লা, রসগোল্লা, পেঁয়াজ, এগুলো সব এগুলো সব আমি বানিয়ে।
এগুলো তুই সব বানিয়েছিস? না না, কাঁচাগোল্লাটাও ভালো খেতে। ডিনার করা তো হয়ে গেছে অনেকক্ষণই, আর আজকে কেন জানি না খুব ঘুম পেয়ে গেছে, সাড়ে এগারোটার মতো বাজে। তো চলুন, আমার ভিডিওটা যতদূরই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।